আসসালামু আলাইকুম বাংলাদেশ, নিশ্চয় সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Minar.s Diary থেকে আমি মিনার। সর্বপ্রথমে একটা কথা বলি, আমার এই পেজটা এবং ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আর আমাদের আজকের ভিডিওটা একটু ফুড নিয়ে কথা হবে। আজকে আমাদের ব্যাটালিয়নে যেটা তৈরি হচ্ছে সেটাকে আমরা মিষ্টির আদলে তৈরি করে থাকি, সেটা হচ্ছে গুলগুল্লা। যারা এই গুলগুল্লাটা খাইতে ইচ্ছুক তারা শ্রীমঙ্গল কালাপুরে চব্বিশ ব্যাটালিয়নে এসে চব্বিশ ব্যাটালিয়নের ক্যান্টিনে আসুন এবং উপভোগ করুন আবুল ভাইয়ের সেই সুস্বাদু গুলগুল্লা এবং আনন্দের সাথে তৃপ্তি সহকারে খেয়ে নিন গুলগুল্লা। সো বুঝতে পারছেন আমাদের এই আনন্দের একটা মিলন মেলা সবসময় হয়ে থাকে বিকালে ক্যান্টিনে গুলগুল্লা। তো যারা খাইতে ইচ্ছুক শ্রীমঙ্গলের মৌলভীবাজার জেলার চব্বিশ ব্যাটালিয়ন শ্রীমঙ্গলে আসুন এবং এই আবুল ভাইয়ের গুলগুল্লা সৈনিক ক্যান্টিন থেকে খেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।